ছোট্ট বন্ধুরা, আজ আমরা শুনব পাখির ছড়া। লিখেছেন রেবেকা ইসলাম। চলো শুনি। সকাল হলেই খুব শোনা যায় মিষ্টি পাখির ডাক। পায়রা ডাকে বাকুম বাকুম, কাকা ডাকে কাক। লেজ উঁচিয়ে দোয়েল ডাকে রাত্রি যখন শেষ। ময়ূর নাচে পেখম তুলে, দেখতে লাগে বেশ। চড়ুই করে কিচির মিচির এ গাছ ও গাছ খোরে। গলা ছেড়ে ঈগল ডাকে, চিল পাখিরা ওড়ে। পেঁচা ডাকে হু হু হু, রাত্রি যখন আসে। মায়ের সাথে হাঁস ছানারা জলের ডোবায় ভাসে। ইতির মিতির তিতির পাখি দেখতে লাগে মিঠে। নীল পাখিটা কি নাম তোমার, কি রং তোমার পিঠে? সাদা রঙের সারস পাখি টানা টানা চোখ। কাঠঠোকরা গাছ ঠুকে যায় ঠোকর ঠোকর ঠোক। সাঝে বাড়ি ফিরতে পাখি ওড়ে ঝাঁকে ঝাঁকে। এই ছবিটাই খুকুমণি খাতা ভরে আঁকে। বন্ধুরা, আজ আমরা দেখলাম দোয়েল, কাক, পায়রা, চড়ুই, চিল, ঈগল, ময়ূর, সারস, তিতির, কাঠঠোকরা আর ময়ূর পাখিকে। কেমন লাগলো ছড়াটা জানিও। পরে আমরা আরও অনেক পাখি নিয়ে ছড়া শুনব, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।